সকালে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত আশিবাসি কাজে হাত না দিয়ে দৌড় দিলাম বাজারের উদ্দেশ্যে। আর বাজার থেকে ফিরে এসে দেখো এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, সোজা চলে এসেছি বেডরুমে। আর এসেই দেখি মেয়ে কিন্তু তখনও ঘুমাচ্ছে। ওই জন্যে কী করব, মশারির দড়িটা আগে খুলে দিলাম। কেন কি বলো তো, যা গরম পড়েছে, এত গুমট কি বলবো। তো মশারির ভেতর দিয়ে হাওয়া বাতাস তো কিছুই ঢুকছে না, সেই জন্যে ভাবলাম মশারিটা আগে খুলে দিই, কারণ মেয়ে একটু শান্তি করে ঘুমাক। তো দেখো এদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো মেয়েকে ঘুম করে রেখে দিয়ে দরজায় চাবি দিয়ে তবেই গিয়েছিলাম বাজারে। এখন বাজে ওই সকাল আটটা মতো। তো চলো সকালে বাজার থেকেই তো ফিরে এসেছি, আগে বাজারের কাজটা শেষ করেছি, তারপরে এবারে ঘরের আশেপাশে কাজে হাত দিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, মহাদেবের আশীর্বাদে আমরাও বেশ ভালো বলবো না, একটু ভালো একটু খারাপ রয়েছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা সকাল আটটা থেকেই শুরু করছি। ব্লগটা একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তোমরা যারা আমার নতুন বন্ধু রয়েছো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। সকালে ঘুম থেকে উঠেই তো বাজার করে আনলাম, তারপরে সাইকেলটা দেখলেই তোমরা ঘরের মধ্যে ঢুকিয়ে নিলাম, কারণ ভীষণ মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে, সেই জন্য সাইকেলটা আর বাইরে রাখলাম না। এদিকে দেখো কলপাড়ে আমি বাসি থালা বাসনগুলো রেখেছিলাম, সেগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাতে দু চোখের পাতা এক করতে পারিনি জানো তো। আসলে কি বলো তো, ওই যে সবাই বলে না যে মা হওয়া নয় মুখের কথা, মা হতে গেলে কত ধরনের যে তোমাকে পরীক্ষা দিতে লাগে সেটা শুধু একজন মাই বোঝে। আর সত্যি কথা বলতে বিয়ের আগে এত বুঝতাম না গো যে মা হওয়া কত বড় দায়িত্ব, কত বড় কর্তব্য পালন করতে হয়। যখনই মা হলাম তখনই বুঝলাম যে সত্যি মা জিনিসটা, মা ডাকটা শুনতে যতটুকু সময় লাগে, তবে মায়ের কর্তব্য পালন করতে কিন্তু ওইটুকু সময় লাগে না, তার থেকে আরও বেশি সময় লাগে। তো যাই হোক, সেটা সময় লাগুক, তো মা হয়ে সন্তানের জন্য দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করতে বেশ ভালোই লাগে। তবে ওই যে প্রত্যেকটা মায়েদের দেখবে যখন রাতের ঘুমটা উড়ে যায় না, তখন শরীর আর শারীরিক আর মানসিক দুটোরই অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে পড়ে। কারণ মানুষের চোখে যদি তুমি দেখবে সারাদিনের শেষে যদি রাতে একটু না ঘুমাতে পাও, তাহলে দেখবে শরীরের অবস্থাটা ঠিক কতটা খারাপ হয়। আর সেটা ঠিক আমারও হয়েছে জানো। যদি রাতে না ঘুমাতে পারি, রাত একটা থেকে প্রায় তিনটে পর্যন্ত আমি ঘুমাতে পারিনি, তাহলে বলো ওই চারটে পাঁচটা দু ঘন্টা ঘুমিয়েছি। যাই হোক, কিচ্ছু করার নেই, মেয়ের শরীর ভীষণই খারাপ, কারণ মেয়ের সর্দি কাশি জ্বর, ওদিকে হাঁটুতে ব্যথা, সব কিছু একসাথে।
তো যাই হোক, ওদিকে সমস্ত বাসি কাজ কমপ্লিট করলাম, করার পরে স্নান সেরে এই যে দেখো রান্নাঘরে এসছি। তো তোমাদের বললাম না বাজারে গেছিলাম, তো বাজার থেকে ওই যে দেখো আখের রস এনেছি। মামাম ওই যে বোতলের মধ্যে নিয়েছে মাজা বোতলগুলোতে, আর আমি দেখো এক গ্লাস আখের রস নিলাম। এখন আখের রসটা খাচ্ছি। আসলে কি বলতো, এখন ওয়েদারটা যা খারাপ না, কি বলবো তোমাদের, মানে শরীর গরম ঠান্ডা দুটোই হচ্ছে, একদিকে বৃষ্টি একদিকে গরম, তো সেই জন্যে শরীরের অবস্থা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখবে বড় বাচ্চা সবারই কিন্তু সর্দি জ্বর কাশি, মানে শারীরিক অবস্থা ভীষণই খারাপ। তো যাই হোক, আখের রসটা খেলাম সকাল সকাল, পেটটা যাই হোক ঠান্ডা হবে। আর এদিকে দেখো আখের রস খাওয়ার পরে না আমি সোজা চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে এসে এখন বিছানাটা আমি গুটিয়ে নিচ্ছি। আর বিছানায় যে দেখো যেই বেডশিটটা বেশ কয়েকদিন ধরে পাতা হচ্ছিল সেটা না কেমন একটা গন্ধ ছাড়ছে, আর সাথে বালিশের ওয়ারগুলোও নোংরা হয়ে গেছে। ওই জন্য ভাবলাম চলো, আর আজ না মেয়েকে স্কুলে নিয়ে যাব না, এখন বাজে ওই সকাল নটা মতো। আজকে মেয়েকে স্কুলে নিয়ে যাব না, কারণ ও সারা রাতটা ঘুমাতে পারেনি বাচ্চা, জানো তো। ওই শুধু কাশি আর কাশি, এত কাশি হচ্ছে, মানে মামাম সারা রাতটা দু চোখের পাতা ও এক করতে পারেনি, আমিও করতে পারিনি। কারণ মানে যতবারই কাশি হচ্ছে ওর কষ্ট হচ্ছে, আর উঠেই বসে মানে পড়ছে আর কি, কাশি ঝুঁকে ঝুঁকে উঠে বসে পড়ছে। তো বাড়িতে ওষুধ ছিল সেটা খাইয়েছি। তো এখন সকালবেলাতে দেখছি কাশিটা অনেকটাই কমে গেছে, তবু মানে ওর শরীরের অবস্থাটা মানে ভীষণই খারাপ, তো ওই জন্যে দেখে শুনে আর স্কুলে নিয়ে গেলাম না। তো সেই জন্য ভাবলাম বাড়িতে যখন রয়েছি তাহলে ঘরের কাজগুলো আমি কিছু গুছিয়ে নিই। ওই জন্য দেখো বালিশের ওয়ার, তারপরে বেডশিট সব কিছু এখন কাচাকুচি করতে দিয়েছি, মানে সার্ফ জলে দিয়ে দিয়েছি। আর স্নানের আগে বেশ কয়েকটা কাচাকুচি করে নিয়েছিলাম এই যে গামছাগুলো। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে, তো গামছাগুলো এত গন্ধ ছাড়ছিল, তো দুটো গামছা এখন কেচে নিয়েছি, আর একটা নাইটিও কেচেছি, সব কিছু করে নিয়েছি। তো চলো স্নানটাও হয়ে গেছে, তবে পুজো দিতে পারবো না। আর মেয়ে যে গতকালকে ওর মামা বাড়িতে গেছিলো, ওর এই যে জামাটা বেরিয়েছিল, আরও গোটা দুই তিনে জামা, সেগুলো মানে কাচাকুচি করে নিয়েছি। এই যে লাল বালতিটার মধ্যে রয়েছে, তো এগুলোও মিলবো। চলো এখন ঝটপট করে এগুলো মিলে দিই, তারপরে সকালে জল খাওয়ারটাও খাওয়ার লাগবে জানো। যাই হোক, তার আগে আমি সবজিগুলো গুছিয়ে নিই। গেছিলাম তো বাজারে, এখন বাজে ওই সকাল দশটা মতো। এত খিদে পাচ্ছে আমার, কি বলবো তোমাদের, মানে খিদে পেলেও কিছু করার নেই। এই যে ঘরে যদি কাজকর্মগুলো পড়ে থাকে না, আমার না কি বলবো তোমাদের, মানে খাওয়ার মানে ইচ্ছেটাই আসে না। মনে করি যেন আগে কাজগুলো গুছিয়ে নিই, হাতের কাজগুলো, তারপরেই খাওয়া দাওয়াটা করব। তো এখন সকাল দশটা বেজে গেছে, ওই যে আখের রসটা খেয়েছিলাম, আরও বেশি করেই খিদে পাচ্ছে। তো কিছু করার নেই, চলো এখন সবজিগুলো ভালো করে গুছিয়ে নিই। আর কি বলতো, সবজি বলতে এই যে ভেন্ডি, কচু, তারপরে আলু, পেঁয়াজ, শসা এগুলোই এনেছি। আর সাথে এনেছি একটু মাছ। তো ওই যে বাবার বাড়িতে ওই দিন মা মানে চিকেন খেয়েছিলাম, তারপরে তো আর মাছটা বাড়িতে আনা হয়নি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা তো মাছে ভাতে বাঙালি, মানে সপ্তাহে যদি এক দুদিন মাছ না খাই না, সত্যি মনে হয় যেন কত জনম ধরে মাছ খাই না।
আর ওই জন্যে, আর যেহেতু আমাদের কেনা মাছ বাজার থেকে, আমাদের নিজস্ব কোনো পুকুর নেই, তো ওই জন্যে না মানে অসুবিধা অনেকটাই পড়তে হয়, বাজারে গেলে তবেই মাছ আসবে। তো যাই হোক, মাছটা সব কিছু সবজিগুলো গুছিয়ে রেখে এদিকে দেখো আমি একটু মুড়ি আর শসা কুচি আর চানাচুর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন মুড়িটা খেয়ে তারপরে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মানে সবজিগুলো আমি কেটে ধুয়ে সব কিছু রেখেছিলাম, আর এখন উনানটাও জ্বালিয়ে নিয়েছি। আর মামাম তো আমাদের বললাম না ওই বাড়িতে গেছিলো, ও কিন্তু বাড়ি এসছে। বাড়িতে এসে ও আর মুড়ি টুড়ি কিছু খায়নি, তো বিস্কিট ভিজিয়ে খেয়েছিল, ব্যাস এই যা। ও এখন খেলা করছে, আর আমি এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাটাও করে নেব। মানে এই কয়েকদিন ধরে আমার উপর দিয়ে যে কি যাচ্ছে তোমাদের কি বলবো, মানে ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, মানে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে মানসিক শান্তি পাচ্ছি না, অনেকটা ঝামেলার মধ্যেই ছিলাম। তো আপাতত ঝামেলা ঝঞ্ঝাট একটু হলেও কেটেছে। এদিকে দেখো আমি এই যে এই কাটাপোনাগুলো এনেছিলাম, কাটাপোনা বলবো না, আসলে কি বলতো, এই মাছটা যখন আমি বাজারে গিয়ে দেখি তো দেখে মনে হচ্ছে যেন পুকুরের পোনা মাছ, মানে পুকুরে যেগুলো মানে আমাদের গ্রামের দিকে মানুষের পুকুরে যেগুলো হয় আর কি। তো মানে বেশ খুশি খুশি হয়ে মাছটা নিয়েছি। তো বাড়ি এসে যখন রান্না করে খাওয়ার পরে দেখি মাছটা আদৌ মানে পুকুরের নয়, ওই যে কি মানে বাইরের যে পোনাগুলো হয় সেগুলো মানে একটুও ভালো লাগে না, কেমন একটা গন্ধ ছাড়তে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, মানে আমি মাছ চিনতেই ভুল করেছি, আর মাছও খুব একটা আমি চিনতেই পারি না। যাই হোক, এদিকে দেখো আমার টকটা হয়ে এসছে, কচু আলু দিয়ে টক করেছি, আর হবে ভেন্ডি ভাজা, আর সাথে হবে তোমার পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা রাতের জন্যে করব। তো যাই হোক, চলো এদিকে তরকারিটা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে যাব। হ্যাঁ দেখো দুপুরের খাবারটা আমরা নিয়ে বসে গেছি। আর খাওয়ার আগে আমার মেয়ে ওষুধ খায়, কারণ ওর হচ্ছে মানে খিদে লাগ মানে খিদে পায় না, খিদে হয় না, তারপরে মানে ভিটামিন রোগা পড়ে যাচ্ছিলো, এক মানে সেই ওষুধগুলো ডাক্তারের কাছ থেকে এনেছি, মানে ডাক্তার দেখিয়ে তবে এনেছিলাম। তো যাই হোক, ওই যে হয় না যে বিপদে পড়লে কিন্তু আসল বন্ধুদের চেনা যায়, জানো তো বন্ধুরা। তো মানে কি বলবো, এই কয়েকদিন ধরে যা বিপদের মধ্যে ছিলাম সত্যি বলছি, মানে শুধু এই কয়েকদিন নয়, আমার জীবনে সত্যি কথা বলতে মানে যাদের দেখবে হাজব্যান্ডরা প্রবাসে থাকে না, তাদের জীবনে কিন্তু পদে পদেই বিপদ লেগেই থাকে। আর তোমরা আশা করি যাদের হাজব্যান্ড বা মানে প্রবাসে থাকে তারা নিশ্চয়ই ভালো করে বুঝবে। আর আমার জীবনটাও ঠিক তেমনই, জানো, পদে পদেই আমাকে মানে সমস্ত বিপদ বিপদগুলো আমাকে ফেস করতে হয়। এই যে দেখো না, সকাল থেকে কাজকর্ম না করে সংসারের মানে দৌড় দিয়েছি বাজারে, বাজার করতে গেছি, বাজার থেকে ফিরে এসে অসুস্থ মেয়েকে বাড়িতে ফেলে রেখে আমাকে বাজার করতে যেতে হচ্ছে, মানে এই সমস্ত কিছু। তার উপরে তো আরও ঘরে বাইরে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সেগুলোও আমাকে সামলাতে হয়। মানে সত্যি আমার জীবনে আমার বিয়ের পর থেকে না সত্যি আমার পাশে সেভাবে আমি কাউকে পাইনি আমার স্বামীকে ছাড়া। আর আমার স্বামী যখন বাড়িতে থাকে না তখন আমাকে একাকেই সব কিছু সামলাতে হয়। ওই জন্যে বলে মানুষ, জানো তো, যে বিপদের সময় কোনো বন্ধুকে পাশে পাওয়া যায় না, কিন্তু সুখের সময় দেখবে সবাই বন্ধু বন্ধু বলে তোমাকে আঁকড়ে ধরবে। সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন হয়ে গেছে সন্ধেবেলা, এখন বাজে ওই সন্ধে ছটা মতো।
ওদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, আর এদিকে দেখো আমি বালিশের ওয়ারগুলো এখন লাগিয়ে নিচ্ছি। বালিশের ওয়ারগুলো কে মানে কেচে শুকিয়ে নিয়েছি। আর রোদ্দুরটাও খুব একটা দেয়নি, বৃষ্টি মানে আবার মাঝে মাঝে রোদ্দুর হয়ে হয়ে যাই হোক ওয়ারগুলো শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, এদিকে আমি ওয়ারটা লাগিয়ে নিই, আর রাতের রান্না হবে না জানো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।